হাই ফ্রেন্ডস, বাংলা গ্রাম ও কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি আপনাদের ভাই বন্ধু আশিস। দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি বেগুনের জমিতে। এটা হচ্ছে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ। এটা কৃষ্ণ কাকুর বেগুনের প্লট। ওনার এবার সাড়ে পাঁচ বিঘা বেগুন আছে টোটালি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওর শুরুতেই প্রথমে বলি কৃষ্ণ কাকু সম্বন্ধে। উনি খুবই ব্যস্ত লোক, তার মাঝে আমাদের সময় দিয়েছেন, এর জন্য অনেক ধন্যবাদ। তো ওনার একটা জলের ফ্যাক্টরি আছে, কিষান জল এবং কৃষ্ণা বিড়ির ফ্যাক্টরি আছে। এর মাঝখানে যে এত ব্যস্ততার মধ্যেও যে উনি চাষগুলো করেন, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধা। কারণ হচ্ছে আজকের দিনে চাষি চাষ থেকে সবাই যখন মুখ ঘুরিয়ে নেন, উনি সেটা করেননি। আর চাষগুলো করেন খুবই আধুনিক পদ্ধতিতে এবং সিস্টেমেটিক ওয়েতে, তাও এবং অনেক ব্যাপক হারে। এই বেগুন আছে ওনার পাঁচ বিঘে, এখানে তিন বিঘে, অন্যত্র আছে আড়াই বিঘে। এছাড়াও চুয়াল্লিশ বিঘার কাছাকাছি পেয়ারা আছে, লিচু বাগান আছে, কাঁঠাল লাগিয়েছে নতুন। আজকে এখানে এসে অনেক কিছু শিখলাম, অনেক অভিজ্ঞতার সঞ্চার হলো। তো ইউটিউব থেকে উনি প্রথমত আমার নাম্বার নেয়, তারপরে আনন্দ কৃষি উদ্যোগের সাথে যোগাযোগ হয়, তারপরে আনন্দ কৃষি উদ্যোগের পদ্ধতিতে ওষুধ দেওয়ার পরে ছ দিনের মাথায় এই ভিডিওটা করছি। ছ দিনের মাথায় রেজাল্টটা ওনার খুব ভালো এসেছে, দারুণ রেজাল্ট এসেছে। বেগুনের মাঝে কুল লাগানো আছে, ছ দিনে ডগা কাটা বন্ধ হয়ে গেছে, পুরো ডগা কাটা নেই। এবার ছ দিনের আগে যে বেগুনগুলো হয়েছিল সেই বেগুনগুলোতে দু একটা পোকা আছে, এই টাইপের বেগুনগুলোতে আর নতুন করে পোকা থাকবে না। পাঁচ দিন ছ দিনের মধ্যে যে বেগুনগুলো এসছে, এই দেখুন, এই এই টাইপের বেগুনগুলোতে আর পোকা থাকবে না, শতকরা পাঁচ দশটা হয়তো পেতে পারে। আচ্ছা, এই তো সেই কাকুর বাগান, এটা কৃষ্ণ কাকু। যাই হোক কাকু, এখানে বেগুন কতটা আছে?
এটা তিন বিঘা আছে,
তিন বিঘা। আর ওখানে ছিল
ওইখানে আছে আড়াই বিঘা,
আড়াই বিঘা। টোটাল কাকুর এবার সাড়ে পাঁচ বিঘা বেগুন আছে, সবই একই জাত, ভিএনআর দুশো বারো।
একই দুশো বারো।
এখানে তো আপনি যৌথ চাষ করছেন দেখতে পাচ্ছি, মানে কুলটা কবে লাগিয়েছেন?
হ্যাঁ, কুল আছে, কুল এটা দু এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। এ কুলের জাত কি?
এটা ভারত সুন্দর।
ভারত সুন্দরী, ভালো দাম পাওয়া যায়।
হ্যাঁ, সব থেকে টপ দাম।
আচ্ছা, মানে ছ দিন হলো আমার ওষুধ দেয়া, ওষুধের রেজাল্ট কেমন দেখতে পাচ্ছেন?
আগের থেকে একটু ভালো আছে,
ভালো আছে না? আচ্ছা, ওই যে ছোট যে বেগুনগুলো এসছে পাঁচ দিন ছ দিনে, ওই বেগুনগুলোতে আর পোকা থাকবে না।
ওইগুলো পোকা নেই, আগেরগুলোই পোকা আছে।
হ্যাঁ, আর আগেরগুলো আর ডগা কাটা দেখতে পাচ্ছেন নেই। তো কাকু আমার সাথে কি ইউটিউব দেখেই যোগাযোগ হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব।
যাই হোক, কাকু বলছে আগের চাইতে ভালো আছে। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বেগুনে যদি পোকার সমস্যা থাকে তাহলে সেই সমস্যা থাকবে না আশা করি। আর সামনে যদি একটু বৃষ্টি হয় তাহলে পোকার চাপ কমে যাবে। আর এটাতে দেখছি অনেক পরিমাণে সাদামাছি আছে। সাদামাছি ওষুধ দেওয়া হয়েছে?
হ্যাঁ, ফিনিশার।
আচ্ছা, সাদামাছির ওষুধ দেওয়া হয়েছে ফিনিশার, দেখতে পাচ্ছেন এই সাদামাছি মরে পড়ে আছে, ঠিক আছে। কালকে আর এখানে সাদামাছি দেখা যাবে না। প্রত্যেকটা গাছে দেখুন সাদামাছি মরে পড়ে আছে, কালকে আর এখানে সাদামাছি দেখা যাবে না। আর বেগুনে দেখুন এই যে পাঁচ দিন ছ দিনে যে বেগুনগুলো হয়েছে, এই বেগুনগুলোতে কানা হবে না। আচ্ছা, আনন্দ কৃষি উদ্যোগের ওষুধ দেওয়ার আগে কি ওষুধ ব্যবহার করা হতো?
বায়োই ব্যবহার করেছিল।
বায়ো। কাকা যাই হোক আগে বায়ো ব্যবহার করতো, তো এইবার যা ওয়েদার, মানে একটা বাজে ওয়েদার, এই ওয়েদারে বায়ো ওষুধে আর এবার কাজ হয়নি সে অর্থে। দেখুন এখনও এই টাইমে মানে ঠোঁট ফাটছে, ওয়েদারটা এত পরিমাণে ড্রাই, এই ড্রাই ওয়েদারে যে কোনো ওষুধে কাজ কম করে। আপনি যে ওষুধই দেন, বায়ো দেন, কেমিক্যাল দেন, যাই দেন, কাজ কম করবে। এরকম পরিস্থিতিতে আনন্দ কৃষি উদ্যোগের ওষুধ দেওয়ার মানে পদ্ধতিটাই একটু অন্যরকম। এই পদ্ধতিতে যদি আপনারা চাষ করেন বা ওষুধ ব্যবহার করেন আপনাদের জমিতে, তাহলে পোকা থাকবে না। যত জেদি পোকাই হোক, পোকা তাড়াতে মানে পালাতে বাধ্য হবে। তো আপনারা যদি আপনাদের জমিতে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আনন্দ কৃষি উদ্যোগের সঙ্গে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।